আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, 2025 প্রবাসীদের জন্য এবং দেশ থেকে যারা নতুন প্রবাসে আসতে চাচ্ছেন সকলের জন্য একের পর এক সুখবর আসবে। কথাটা মিলিয়ে নিয়েন, যতদিন যাবে প্রবাসীদের জন্য সুখবর আসবে, 100% সুখবর আসবে। এর ভিতরে এক নম্বরে যে সুখবরটা আসতে চলেছে সেটা হলো 2025-এর জানুয়ারি মাস থেকে আপনারা অল্প টাকাতে বিদেশ যেতে পারতেছেন। বিশেষ করে জানুয়ারি মাসে 30,000 প্লাস লোক আপনারা মাত্র 1 থেকে 1-1.5 লাখ টাকার ভিতরে বিদেশ যেতে পারবেন। 1.5 লাখ টাকাও লাগবে না, 1 থেকে 1,20,000 টাকার ভিতরে বিদেশ যেতে পারবেন সরকারি ভিসার মাধ্যমে। তবে শর্ত হচ্ছে ভিসাগুলো কিন্তু সরকারিভাবে আপনাকে নিতে হবে। আপনি যদি বেসরকারিভাবে দালাল বা এজেন্সি বা আপনার নিজস্ব কোনো ব্যক্তিগত লোক দ্বারা ভিসা সংরক্ষণ করেন, সেই ক্ষেত্রে কিন্তু পূর্বের মতোই দাম আপনাকে দিতে হবে। যেহেতু এখন পর্যন্ত ভিসা সিন্ডিকেট এমনকি দূতাবাসের যে দুর্নীতিগুলো, এটা এখন পর্যন্ত 100% দুর্নীতিমুক্ত করা যায়নি। তবে সরকার একটি বিষয়ে খুবই গুরুত্বপূর্ণ কাজ করতেছেন, সেটা হচ্ছে বিশেষ করে 5টি দেশ থেকে ভিসা সংরক্ষণ অলরেডি সরকার করে ফেলেছেন। এক নম্বরে যে দেশ আছে সেটা হচ্ছে যে কুয়েত, 2 নম্বরে সৌদি আরব, 3 নম্বরে জাপান, 4 নম্বরে মালয়েশিয়া, 5 নম্বরে ইতালি। ইতালির থেকেও ভিসা সংরক্ষণের জন্য সরকার আপ্রাণ চেষ্টা করতেছে। 6 নম্বরে যে দেশটি যুক্ত হবে সেটা হলো কানাডা। কানাডাতে তবে ওয়ার্কিং ভিসা আপাতত পাচ্ছেন না, পাবেন হচ্ছে স্টুডেন্ট ভিসা। স্টুডেন্ট ভিসাতে কানাডাতে যারা যেতে চান তাদের জন্য অপূর্ণ সুযোগ আসতেছে নতুন বছর 2025-এ। অবশ্যই এই বিষয়টি নিয়ে জানতে হলে চ্যানেলের আপনাদের সাথে থাকতে হবে। প্রত্যেকটা দেশে আপনারা যেতে হলে কি কি কাজে যেতে পারবেন, কত টাকা লাগবে, ভিসাটা কিভাবে আপনারা সংরক্ষণ করতে পারবেন, কবে থেকে সরকার এই বিষয়গুলো সার্কুলার দেবে, প্রত্যেকটা বিষয় জানার জন্য চ্যানেলের সাথে থাকতে হবে। প্রতিনিয়ত খোঁজখবর রাখতে হবে আপনাদের, কারণ আমি এই বিষয়গুলো নিয়ে প্রতিনিয়ত খোঁজখবর রাখতেছি, প্রবাসী মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ করতেছি। তারা এই বিষয়টি নিয়ে আপডেট জানালে অথবা তাদের ওয়েবসাইটে এই ফর্মগুলো ছাড়লেই কিন্তু আমি আপনাদের মাঝে বলে দেবো এবং কিভাবে এগুলো অ্যাপ্লাই করতে হবে, কিভাবে কোন কৌশলে আপনারা এই ভিসাগুলো পাবেন, প্রত্যেকটা বিষয় কিন্তু আমি বলে দেবো আপনাদের আমার সাধ্য অনুযায়ী। আমি ব্যক্তিগতভাবে যতটুকু জানি ততটুকু সহযোগিতা আপনারা পাবেন ইনশাল্লাহ। সম্মানিত প্রবাসী ভাই বোনেরা এবং দেশ থেকে যারা নতুন আসতে চাচ্ছেন এবং যারা প্রবাসীদের ভালোবাসেন, সবার উদ্দেশ্যে বলতেছি 2025টা প্রবাসীদের জন্য অবশ্যই লাকি বছর হবে। নানান বিষয় 2025-এ প্রবাসীদের জন্য সুযোগ সুবিধা আসবে। এর ভিতর উল্লেখযোগ্য একটি বিষয় আমি সরকারের কাছে দাবি করতে চাচ্ছি, 2025-এ প্রথম যে সিদ্ধান্তটা নেওয়া হোক সেটা হচ্ছে প্লেন ভাড়া কমানো। প্লেন ভাড়া কমানো এটা খুবই জরুরি হয়ে গেছে, কারণ 2025-এর প্রথম দিকে এখন বর্তমান প্লেন ভাড়া কিন্তু অনেকটাই বেশি। আশা করি সরকার এই বিষয়টি নিয়ে খুবই দ্রুত টাইমের ভিতরে সিদ্ধান্ত নেবেন, প্রবাসীদের জন্য প্লেন ভাড়া যেন কমিয়ে আনা হয়। সম্মানিত প্রবাসী ভাই বোনেরা, আপনারা যদি একমত হন কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। আর কারা কারা নতুন প্রবাসে আসতে চাচ্ছেন এবং কোন কোন দেশে যেতে চাচ্ছেন এটিও আপনি জানিয়ে যাবেন। যদি প্রবাস থেকে আপনারা কোনো ব্যক্তি, আপনাদের ভাই ব্রাদার, আত্মীয় স্বজন বা কাউকে যদি বিদেশ আনতে চান, যদি কোনো প্রকার সহযোগিতা লাগে, যদি আমার সাধ্য হয় আমি আপনাদেরকে সহযোগিতা করব। আমি যতটুকু পারি, তথ্য দিয়ে যতটুকু সহযোগিতা করতে পারি ইনশাআল্লাহ করব। যারা বিশেষ করে কুয়েত আসতে চাচ্ছেন ভিসা পাওয়ার ক্ষেত্রে তাদের যদি কোনো সহযোগিতা লাগে অবশ্যই কমেন্ট করবেন, আমি যতটুকু সম্ভব আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। সম্মানিত দেশ এবং প্রবাসের ভাইরা, আপনারা অবশ্যই একটি বিষয় মনে রাখবেন যে ডক্টর ইউনূস সরকার কিন্তু চেষ্টা করতেছে প্রবাসীদের জন্য নানা ফ্যাসিলিটি তৈরি করা, এমনকি বিদেশে লোক পাঠানো। এর ভিতরে মালয়েশিয়ার ক্ষেত্রে কিন্তু অন্যরকম একটি প্রাধান্য পাবে। মালয়েশিয়াতে যারা যেতে চাচ্ছেন তারা কিন্তু অন্যরকম একটি প্রাধান্য পাবে। এখানে একটি বিষয় আমাকে একজন না একাধিক ব্যক্তি অনুরোধ করেছিলেন যে মালয়েশিয়াতে যে 18,000 লোক নেওয়ার কথা বা আগে যে ভিসা দিছিল এবং কি যেতে পারে নাই বাংলাদেশ থেকে, তাদের ভিসার ক্ষেত্রে আসলে কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এটা এখন পর্যন্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি, তবে জানুয়ারি মাসের ভিতরেই আমি আশা করি এই বিষয়টি নিয়ে সিদ্ধান্ত নেওয়া হবে, কারণ এই বিষয়টি নিয়ে কিন্তু মন্ত্রণালয়ে কাজ চলমান আছে। আসিফ নজরুল স্যার কিন্তু এই বিষয়টি নিয়ে ব্রিফিং করে বলেছিলেন যে এই বিষয়টি নিয়ে কাজ কিন্তু চলমান আছে, তাই অবশ্যই এই বিষয়টি নিয়ে হতাশ হবেন না আপনারা। আপনারা অবশ্যই মালয়েশিয়াতে যেতে পারবেন এবং আপনাদের পূর্বের যে ভিসা সেটাতেই যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, এবং সেই ভিসাতেও যদি না যেতে পারেন তাহলে সর্বনিম্ন আপনারা 78,000 টাকা খরচ করে আপনাদের মালয়েশিয়া পাঠানোর ব্যবস্থা করা হবে, এরকম একটি তথ্য নিশ্চিত করা হয়েছে। তো সম্মানিত প্রবাসী ভাই ও বোনেরা, এই হলো বর্তমান মালয়েশিয়ার ক্ষেত্রে আপনাদের জন্য আপডেট। নতুন যারা যেতে চাচ্ছেন, কি কি ভিসাতে যেতে চাচ্ছেন, কি কি ভিসাতে যাবেন, এই বিষয়টি আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব। সৌদি আরবের ক্ষেত্রে আমি বলতেছি, যদি সৌদি আরবে আপনি যেতে চান, এখন বর্তমান সৌদি আরবের সব ভিসা কিন্তু সরকারিভাবে আপনারা পাবেন না। জানুয়ারি মাস থেকে আপনাদের জন্য নার্সিং ভিসা সৌদি আরব থেকে পেয়ে যাবেন এবং কিছু ড্রাইভিং ভিসা পাওয়ার সম্ভাবনা আছে, যেমন সৌদি আরবের স্কুলের যে ড্রাইভিংগুলো বা কলেজের ভার্সিটির যে ড্রাইভারগুলো নেওয়া হয়, এখানে কিছু বাঙালি ড্রাইভার নেওয়ার পরিকল্পনা চলতেছে সৌদি আরব গভর্নমেন্ট থেকে। এই বিষয়টি নিয়ে যদি ভিসা নিশ্চিত হয়ে যায় তাহলে কিন্তু বাংলাদেশ থেকে কিছু ড্রাইভার আসবে। তো তখন অবশ্যই এই বিষয়টি নিয়ে কবে ভিসা ছাড়া হবে এবং কবে থেকে কাজ শুরু হবে এই বিষয়টাই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। প্রিয় বন্ধুরা, কুয়েতের ক্ষেত্রে অনেকেই জানতে চেয়েছেন, কুয়েতে 2025-এ যারা আসতে চাচ্ছেন তাদের জন্য দুইটি গুড নিউজ। এক নম্বর হচ্ছে লামানা উঠে যাবে 2025-এ কুয়েত আসার ক্ষেত্রে। আর যদি লামানা উঠে যায়, উঠে যাবে এটা 100% শিওর, তবে যদি জানুয়ারি মাসেই উঠে যায় সেক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য এখানে দুইটি গুরুত্বপূর্ণ সুযোগ আছে। এক নম্বর হচ্ছে ভিসা পাবেন অনেক বেশি। এখন যদি বাংলাদেশ থেকে যদি যারা ভিসা অ্যাপ্লাই করতেছেন তাদের ভিসা পেতে অনেকটা বেগ পেতে হচ্ছে, অনেকেই ভিসা পাচ্ছেনই না। তো তখন কিন্তু লামানা পারমিট না থাকার কারণে প্রচুর লোক কুয়েতিরা বাঙালি নিতে পারবে এবং কুয়েতিরা বাঙালিদেরকে অনেক পছন্দ করে, যার কারণে এখানে যারা হাউজে কাজে আসতে চাচ্ছেন, বিশেষ করে হাউস ড্রাইভার অথবা বাসা বাড়িতে আসতে চাচ্ছেন, মেয়েদের ভিসাগুলো, মেয়েরা, এমনকি মেয়েরা যারা ক্লিনার কাজে আসতে চাচ্ছেন, ছেলেরা যারা ক্লিনার কাজে আসতে চাচ্ছেন, যারা ড্রাইভিং আসতে চাচ্ছেন বা অন্য অন্য ওয়ার্কিং কাজে, তো যে কোনো ওয়ার্কিং ভিসাই কিন্তু লামানা উঠে গেলে শুরু হয়ে যাবে। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো প্রাইভেট সেক্টরের ভিসাগুলোও কিন্তু শুরু হয়ে যাবে লামানা যদি জানুয়ারি মাস থেকে উঠে যায়। লামানা উঠানোর জন্য কাজ চলতেছে, এই বিষয়টি নিয়ে আমি আগেও আপনাদেরকে দেখিয়েছিলাম যে সময় টিভিতে একটি নিউজ দিয়েছিলেন যে লামানা উঠে নেওয়ার জন্য কাজ চলতেছে। আর কুয়েত দূতাবাসেও আমি কথা বলেছিলাম তাদের সাথে, তারাও বলেছে এই বিষয়টি নিয়ে কাজ চলতেছে। অবশ্যই আপনাদের জন্য এই জন্য এটা গুড নিউজ। আর 2 নম্বরে আরও একটি গুড নিউজ আপনাদের জন্য, সেটা হলো যারা কুয়েতে আসতে চাচ্ছেন, বিশেষ করে আসার জন্য প্রস্তুতি হচ্ছেন নার্সিং ভিসাতে, নার্সিং ভিসাতে কিন্তু সরকারিভাবে কুয়েতে আপনারা মাত্র 1 থেকে 1,20,000 টাকার ভিতরে আসতে পারবেন। প্রথম ধাপে নেওয়া হবে 3400 ভিসা প্রথম ধাপে দেওয়া হবে এবং দ্বিতীয় ধাপে দেওয়া হবে 10,000 ভিসা। এই ভিসাগুলো এমনকি প্রথম ধাপের ভিসা জানুয়ারি মাসে শুরু হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। যখন শুরু হবে আমি কিন্তু আপনাদের মাঝে এই বিষয়টি আপডেট দিয়ে দেবো এবং দ্বিতীয় ধাপের ভিসা কখন থেকে শুরু হবে এটাও আপডেট আপনাদেরকে দিয়ে দেবো। বিশেষ করে নার্সিং ভিসাতে যারা আসতে চাচ্ছেন, মেয়েদের ক্ষেত্রে প্রাধান্য বেশি দেওয়া হবে, মেয়েরা অনেক সুযোগ পাবেন এখানে আসার জন্য। আপনারা প্রস্তুত হয়ে নিন যারা নার্সিং ভিসাতে কুয়েত আসতে চাচ্ছেন। এছাড়াও যারা দুবাই যেতে চান, যারা জর্ডান যেতে চান অথবা যারা ওমান যেতে চান, ওমানের ক্ষেত্রে আমি বলি, ওমানের ক্ষেত্রে ভিসা কিন্তু এখন বন্ধ আছে, সরাসরি সরকারিভাবে ভিসাগুলো খোলা নাই। তবে 2025-এ ওমানের ভিসা খুলে দেওয়ার সম্ভাবনা আছে। তবে কত তারিখ থেকে খুলবে বা কবে থেকে খোলা হবে এই বিষয়টি নিয়ে কিন্তু এখন পর্যন্ত নিশ্চিত জানানো হয়নি। জানালেই আমি আপনাদেরকে জানিয়ে দেব। তো এই ছিল বর্তমান মধ্যপ্রাচ্যের বিষয়গুলো। ইউরোপের ক্ষেত্রে তো আমি ইতালির বিষয়টা আপনাদেরকে বলে দিলাম। ইতালিতে কিন্তু ওয়ার্কিং ভিসা, বিশেষ করে কৃষি খাতে অথবা অন্যান্য খাতে যে ভিসাগুলো আছে সরকারিভাবে এই ভিসাগুলো প্রদান করা হবে। এখন পর্যন্ত বলা যাচ্ছে না ইতালিতে ভিসাগুলো কোনো ধরেন যে 6 মাস অথবা 1 বছর অথবা 3 বছর মেয়াদে দেওয়া হবে, নাকি এখানে গেলে পারে যত ইচ্ছা ততদিন থাকতে পারবে এরকম মেয়াদে দেওয়া হবে। এখন পর্যন্ত কিন্তু এটা নিশ্চিত বলা যাচ্ছে না। তবে সার্কুলার দিলেই এই বিষয়টি নিয়ে একদম ক্লিয়ার কাট কথা বলা যাবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় এখানে সেটা হচ্ছে এই যে সরকারি ভিসাগুলো আপনাদেরকে দেওয়া হবে, এটা হলো লিগ্যাল ভিসা, কোনো প্রকার ভয় নাই। আপনারা যারা বিদেশে আসতে অনেকেই ভয় পান যে প্রতারিত হবেন বা নানা রকম ভয় পান, ফ্যামিলিও ভয় পান যে বিদেশে তো পাঠাবো প্রতারিত হতে পারে, একদম কোনো প্রকার ভয় নেই। এই ভিসাগুলো তো একদম নির্ভয়ে আপনারা আসতে পারবেন এবং সম্মান সহকারে আসতে পারবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং গুরুত্বপূর্ণ তথ্য পেতে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। আল্লাহ হাফিজ।